জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধা ও সকল শ্রেণী পেশার গণমানুষের প্রতিনিধিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল। তানভীর আলম ডালির ক্যামেরায় ফারজানা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শুনুন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কসবা উপজেলা শাখার মনিরুল হকের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল কসবা মহিলা কলেজ মাঠ চত্বরে আজ সোমবার অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আতাউল্লাহ, যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ডাক্তার আশরাফুল ইসলাম সুমন, সংগঠক দক্ষিণাঞ্চল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জিশান মাহমুদ, সংগঠক দক্ষিণাঞ্চল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। ইফতার মাহফিলে কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা পৌর বিএনপির সাধারণ সম্পাদক আয়ুম খাঁ, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, সিরাজুল হক ইমু, আপেল, সাইফুল ইসলাম সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও কসবা উপজেলা জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং মিডিয়ার কর্মীরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হাসনাত আবদুল্লাহ বলেন,
আয়োজিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আজকে আয়োজিত ইফতার পার্টিতে সবাইকে স্বাগত জানাই। আপনারা আজকে যেখানে এখানে যারা রয়েছেন, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক যে দলগুলো, আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আপনাদেরকে কি পরিমাণ নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে যেতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই দেড় দশকের এবং নির্যাতন এবং নিপীড়ন ভুলে যাবেন না। বাংলাদেশ, আপনারা যেটাকে বলেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের এই সময়টাকে আমি বলি আওয়ামী জাহিলিয়াতের সময়। আওয়ামী জাহিলিয়াতের সময়, আইয়ামে জাহিলিয়াতের সময় যেভাবে বিশৃঙ্খল পরিবেশ ছিল, গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন ছিল, ঠিক একইভাবে এই আওয়ামী লীগের সময়ও আওয়ামী জাহিলিয়াতের সব অপকর্মগুলো সেখানে বিদ্যমান ছিল। আপনারা জানেন, আমি গতকাল বলেছিলাম দশটা ফিরাউন এবং দশটা ফিরাউনকেও যদি একত্র করা হয় তাহলেও হাসিনার মতো এত বড়, এত দুর্ধর্ষ, এত জুলুমকারী আর হইতে পারবে না।
আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনার রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটি অংশ হয়ে থাকেন, তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান থাকবে। কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে, যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।